হাসান। ওকে, Nahidul Haque, আমন্ত্রণ জানাচ্ছি কবিতা পাঠের জন্য, কবি Nahidul Haque.
শুভ সন্ধ্যা সবাইকে। আমার স্বরচিত একটি কবিতা পাঠ করছি। আমি Nahidul Haque কবি। কবিতার নাম বৃদ্ধাশ্রম। হাত ধরে ধরে যারা হাঁটতে শেখালো তোমায়, শব্দ ধরে ধরে শেখালো উচ্চারণ, যাদের ভাবনা জুড়ে তুমি থাকো সারাক্ষণ, তুমি ব্যথা পেলে যাদের অন্তরে হয় রক্তক্ষরণ, আজ তুমি তাদের ভাবো জঞ্জাল, ধরার বুকে চলছে বুঝি এখন কলিকাল। যে বৃক্ষের ফল হয়ে ফলেছিলে একদিন, সেই বৃক্ষই তুমি কাটতে চাইছো আজ। বিবেকের কাছে প্রশ্ন করে দেখো, পেয়ে যাবে উত্তর। তুমি করছো না ভালো কাজ, তুমি করছো না ভালো কাজ। একদিন তুমিও বৃক্ষ হবে, ফলবে তোমার ফল, বুঝবে সেদিন বৃক্ষ কাটার কি যে যন্ত্রণা, চোখের কোণে ঝরবে শুধু জল। তোমার দেয়া শত আঘাত সয়েও বিছিয়ে রেখেছে যারা মমতার আঁচল, কি করে বলো ঝরাতে পারো তুমি তাদের চোখে জল। করেছে যারা মানুষ তোমায় কত শত শ্রমে ঘামে, অমানুষ তুমি কি করে পারো পাঠাতে তাদের বৃদ্ধাশ্রমে। অমানুষ তুমি কি করে পারো পাঠাতে তাদের বৃদ্ধাশ্রমে। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। হাফিজ ভাই থাকবেন। সবাইকে ধন্যবাদ। দেখা হবে আবার আগামী উৎসবে। আমাদের মাঝে ইতিমধ্যেই আসন গ্রহণ করেছেন জাতীয় প্রেস ক্লাবের সভাপতি, কালের কণ্ঠের সম্পাদক এবং জাতীয় কবিতা পরিষদের।